মঙ্গলবার সকালে বিশালগড় রঘুনাথপুর এলাকায় এক বাইক চালক এক পথচারীকে সজোরে ধাক্কা মারে। এতে বাইক চালক এবং পথচারী দুজনেই আহত হয়। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দিলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায় এবং আহত পথচারী ছুটনা বেগম এবং বাইক চালক রুমন মল্লিককে উদ্ধার করে মহকুমা হাসপাতালে পৌঁছে দেয়। মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ছুটনা বেগমের অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে AGARTALA হাপানিয়া হাসপাতালে পাঠিয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়।
ঘটনাটা বিশালগড় রঘুনাথপুর, বিশালগড় রঘুনাথপুর একটা বাইক, হ্যাঁ, একটা একটা পথচারীদের ধাক্কা দিছে, দুজন লোক আহত হয়েছে। আমরা Bishalgarh fire service staff Bishalgarh মহকুমা হাসপাতালে উইন্ডেড পার্সনকে নিয়ে আসছে।
তাদের অবস্থা কীরকম?
একজনের অবস্থা সিরিয়াস, আর একজন মাইনর।
এদের মধ্যে কি কোনো মহিলা আসলো নাকি?
একজন মহিলা, একজন পুরুষ। পুরুষটা হচ্ছে ড্রাইভার, মানে বাইক রাইডার।
বাইকের নাম না মানে নাম্বার টাম্বার পাওয়া গেছে?
হ্যাঁ, বাইকের হ্যাঁ বাইকের নাম্বারও আছে। বাইকের number T R zero one seven A triple eight zero.